উহুদের যুদ্ধে অন্যতম শহীদ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফেরেশতাগণ যার গোসল দিয়েছেন, নাম শুনেনি এমন ব্যক্তি মনে হয় খুব কমই আছে। সেই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা। তিনি হাঁটতে হাঁটতে হানজালার বাড়ির নিকট গিয়েছিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, কেমন আছো হানজালা? তিনি উত্তর দিলেন, হানজালা মুনাফিক হয়ে গেছে। উত্তর শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন এবং বললেন, সুবহানাল্লাহ, তুমি কি বলছো? হানজালা বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে থাকলে তিনি আমাদেরকে জান্নাত ও জাহান্নামের কথা বলে উপদেশ দেন, তখন আমরা যেন তা আমাদের চোখের সামনে দেখতে পাই। কিন্তু যখন তার কাছ থেকে চলে আসি এবং স্ত্রী ও ধনসম্পদের ঝামেলায় জড়িয়ে পড়ি, তখন অনেক কথাই ভুলে যায়। কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার অবস্থাও তো তাই। অতঃপর দুজনে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে নিজেদের অনুভূতির কথা বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা সারাক্ষণ আমার কাছে থাকতে এবং আল্লাহর স্মরণ করতে থাকতে, তবে ফেরেশতাগণ তোমাদের বিছানায় এবং চলাচলের রাস্তায় তোমাদের সাথে করমর্দন করত। কিন্তু হানজালা, এটাই মানুষের স্বাভাবিক নিয়ম যে মানুষ এক সময় একরকম, অন্য সময় আরেক রকম হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় এবার তারা আশ্বস্ত হলেন। এ ঘটনার শিক্ষা হল, প্রতিটি মুহূর্তেই সাহাবাগণ ইমানের ব্যাপারে সজাগ থাকতেন এবং পরকালের চিন্তায় বিভোর থাকতেন। একজন সত্যিকার মুমিনের পরিচয় হচ্ছে সর্বদা তার মধ্যে আল্লাহর ভয় বিরাজমান থাকবে, আর সে আলোকেই তার প্রতিটি সিদ্ধান্ত গৃহীত হবে।